Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. শীতকাল তো এসেই গেল, পড়েছেও ভীষণ ঠান্ডা। এবার চলে এলো পালং শাকের একটা প্রিপারেশন। তার জন্য প্রথমে আমি মাস্টার্ড অয়েল নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম অল্প একটু রসুন কুচি এবং কালো জিরা। রসুনটা আমি এই রান্নায় একটু বেশি পরিমাণে ব্যবহার করব, কারণ পালং শাকে একটু বেশি রসুনের গন্ধ আমার ব্যক্তিগত হিসেবে ভীষণ প্রিয়। আপনাদের যদি কম ভালো লাগে তাহলে অল্প দিতে পারেন। এবার রসুনটাকে হালকা একটা লালচে রঙের করে আমরা হালকা হালকা ভেজে নেব। এখানে আমি মাস্টার্ড অয়েলে রান্না করছি, আপনারা যদি কেউ মনে করে থাকেন এটা রিফাইন্ড অয়েলে করবেন, করতে পারেন, কিন্তু পালং শাক মাস্টার্ড অয়েলেই মনে হয় একটু বেশি ভালো লাগে। এবার কালারটা রসুনের একটু চেঞ্জ হয়ে এলে আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার হালকা হালকাভাবে পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত জাস্ট একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে যখন আমরা দেখব পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, তার মধ্যে আমি এখানে কুমড়ো, আলু আর বেগুন কেটে নিয়েছিলাম ডুম ডুম করে, সেটা দিয়ে দিলাম। এই সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে সবজিগুলো একটু হালকা ভাজা ভাজা করব। সবজিগুলো ভাজার সময় কিন্তু আমি ফ্লেমটাকে একদম অল্প করে নিয়েছিলাম, আপনারাও যদি মনে করেন একদম অল্প করে নিতে পারেন। এবার হালকা হালকা একটু ভাজা ভাজা হওয়ার জন্য আমি এটাকে ভাজবো। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণে লবণ। লবণ এবং হলুদ গুঁড়োটা দিয়ে আমরা ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি।
পালং শাক শীতকালের এত সুন্দর একটা রেসিপি যেটা কিন্তু যে কোনো মানুষদের আমাদের ভীষণ ভালো লাগে। পালং শাকের তো অনেক কিছুই আমরা প্রিপারেশন খেয়েছি, কিন্তু বাঙালিদের পালং শাকের এই প্রিপারেশনটা মনে হয় সব থেকে বেশি প্রিয়। যেহেতু আমি বাঙালি তাই আমার কাছেও প্রিয়, নিশ্চয়ই আপনাদের কাছেও ভীষণ প্রিয়। এবার পুরো সবজিগুলোকে হালকা হাতে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। সবজিগুলো যখন ফ্রাই করব তখন দেখব যাতে কালারগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসে। এবার সবজিগুলো যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি এখানে পালং শাকগুলো কেটে রেখেছিলাম, কুচি কুচি করে রেখেছিলাম, সেই পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকটা দেওয়ার পর এবার সমস্ত জিনিসগুলোকে একটু ভালো করে নাড়িয়ে নেব। পালং শাক থেকে এমনিতেই অল্প জল ছাড়ে, কিন্তু এইটা এতটা পরিমাণে মনে হচ্ছে যখনই পালং শাকগুলো ভালো করে একেবারে জল জল হয়ে যাবে বা একেবারে নরম হয়ে আসবে তখন কিন্তু পালং শাকগুলো একদম অল্প হয়ে যাবে। সেটা কিন্তু আমাদের সমস্ত শাকের ক্ষেত্রেই প্রযোজ্য। এবার সমস্ত সবজির সাথে আমরা ভীষণ ভালো করে পালং শাকগুলোকে একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এবার পালং শাকগুলো দেখুন অলরেডি কিন্তু জল ছেড়ে দিয়েছে এবং নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং চেরা কাঁচা লঙ্কা। যেহেতু মশলা বা সবজিগুলোর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়েছি, তাই এখানে আমি অল্প লবণ ইউজ করলাম। এবার সমস্ত লবণ যাতে পুরো শাকগুলোর সাথে মিশে যায়, বেশি কম না পড়ে থাকে, তাই ভালো করে লবণটাকে আমরা মিলিয়ে মিশিয়ে নিলাম। পালং শাক থেকে কিন্তু আমাদের জল অনেকটাই ছেড়ে গেছে, তাই এর মধ্যে আমি আর এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। শাকের মধ্যে থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়েই সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে বেশি জল দিলে একটা ঘ্যাটা প্যাটা ব্যাপার চলে আসবে, মনে হয় না তাতে খুব একটা বেশি খেতে ভালো লাগে। কারণ এই সবজিগুলো একটু হালকা ফ্রাই ফ্রাই বা ভাজা ভাজা আমার ভালো লাগে। এবার আপনাদের যার যেরকম ভালো লাগে, যার যেরকম পছন্দ সেরকম অনুযায়ী আপনারা খেতে পারেন। অনেকটাই পালং শাক থেকে জল বেরিয়ে এসছে। এবার জলটা শুকোনোর জন্য আমরা এর মধ্যে টাইম দিচ্ছি, কিন্তু একদম মিডিয়াম টু লো করে নিয়েছি ফ্লেমটা।
এবার ভালো করে আমরা এটাকে সিদ্ধ হয়ে গেছে আলুগুলো এবং কুমড়োগুলো দেখতে পাচ্ছি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু যেহেতু জলটা শুকায়নি তাই জলটাকে আমরা একটু শুকাবো। জলটা আমাদের শুকিয়ে গেছে, এই পর্যায়ে এসে দিয়ে দিলাম অল্প একটু চিনি। ব্যাস, রেডি হয়ে গেল আজকের আমাদের পালং শাকের চচ্চড়ি, পালং শাকের ঘ্যাট, যেটাই বলুন বলতে পারেন। এইবার এটা গরম গরম ভাতের সাথে বা অনেকে রুটি পরোটার সাথেও এটা ভীষণ ভালোবাসেন। যদি এই চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে বা এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। Bye bye.